শোনো, তুমি বিয়ে করছো, বিবাহ করছো, মহারণা দিছো,
হুম। না, কবুল বলছি, কবুল বলেছি।
তো মহারণা ছাড়া বিয়ে করলে কেন? আ খালি কবুল বললে বিয়ে হয়?
হুম।
হ্যাঁ, মহারণা দিছিস, কয় টাকা দিছিস? তাতে নিয়ে টাকা, তাতে নিয়ে টাকা, টাকা নাই, বিয়ে করছিস কি জন্য?
টাকা নাই, আমরা খালি খাই। ওর মাথার উপর চড়ে আসি।
তাই নাকি? ফাটা ফালাম দেখ।
ওর বিলাট ভাঙ্গা করে ফেল দিছে, ওই উঠতেই পারছে না।
হ্যাঁ হ্যাঁ, এক গরিব মানুষ অসহায়, অনেক জায়গা চিকিৎসা করছে,
ওই তো তুলে দিছে গায়ে।
ওই তুলে দিছে। হ্যাঁ, চিটিং বাজি করো না।
হ্যাঁ,
থাপড়া তোর কজন আছো? সবাইকে ডাকো,
ডাকতেছি, ভয় লাগতেছে, চলে যাব আমরা।
সবাইকে ডাকো জলদি। আবার এত সহজ, যাও দিয়ে তোর কোন ব্যাপার আছে, যাও তোর ভগবানের ডাকো, যাও নিয়ে যাও, কত পারো।
ওই মেয়ে আল্লাহ আল্লাহ বলে কেন সবসময়?
আল্লাহ আল্লাহ তো বলবেই, যিনি আল্লাহ আমাদেরকে সৃষ্টি করে সে তো আল্লাহ আল্লাহ বলবেই। তোমার কি
ওই মেয়ে সবসময় নামাজ কালাম পড়ে কেন? ওর স্বামী লিয়া
নামাজ তো পড়বে, নামাজ পড়বে না কি করবে তুই? নামাজ পড়বে না কি করছিস? তোরা ভগবানের পূজা করিস, কথা বল। এই কথা বল।
মারেছেন কে?
হ্যাঁ, মারবো না মানে? নামাজের জন্য ডিস্টার্ব করছো কি জন্য সেটা বলো, বলো। আহ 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 অত সহজ মনে করছো? এ মনে করছো আমি চলে যাবো, তোর ক্ষমতা আছে? হ্যাঁ, এত সহজ মনে করছো? এই শোনো, এরা যে এত দীর্ঘদিন চিকিৎসা করছে, তোমরা কোথায় পালাছিলাম? কোন কবিরাজ পারে না তোমাদের সাথে? কথা বলো। আমার কি দেখো, কোন কবিরাজ পারে নাই?
হুম, তাও মাথা ঘুরে।
হ্যাঁ, এই সামনে আসো, দেখো তো আব্দুল্লাহকে বলো তো কি পালাইছে নাকি? সামনে আসো, আসো। গাওয়াতে ঘুরতেছে, ধাক্কা করছো কি জন্য তুমি?
কি
মার খাবে তুমি?
আমরা পাঁচশো সত্তর জন নির্যাতন করে ধর্ষণ করে মেরে ফেল দিতে চাইছি, কিন্তু ওর আসল স্বামী থাকাতে বিয়ে হতে বেঁচে গেছে, তাছাড়া দুই দিনের মধ্যে মেরে ফেলে।
ও আহ সেরে সেরে। আচ্ছা, এতদিন যে যে কবিরাজের চিকিৎসা করছে, তখন তুমি কোথায় পালাইছিলাও?
আমরা ওর কাছেই ছিলাম,
এরা কবিরাজ পারে নাই তোমাদের ছাড়াইতে?
ওকে নিন পারতে দিই না, মাথার ব্রেন শর্ট করে মানসিক রোগ ধরেছে।
আচ্ছা, এরা যত কবিরাজ, এই শোনো, যত কবিরাজ চিকিৎসা করছে তোমরা তোমাদের সাথে কেউ পারে নাই?
না,
আচ্ছা, কি হবে বলো তো?
চলে যাব চিরজীবন ধরে।
হ্যাঁ, ছেড়ে চলে চলে যাবে কেন? দুদিন পর আবার ডিস্টার্ব করবে। হ্যাঁ, সবাইকে ডাকো। তোমরা পাঁচশো কতজন আছো?
আরো আছে, মিথ্যা কথা বলছে, ওকে দিয়ে ব্যবসা করায়। ও সুন্দর কেন? আর বর সুন্দর কেন?
ও, এই জন্য একদিন ব্যবসা করাও।
হুম, দেহ ব্যবসা করায়
কি ব্যবসা করাও? এই মানুষের সাথে না তোমাদের সাথে?
আমাদের সঙ্গে, মানুষের রূপ ধরে আর স্বামীর রূপ ধরে যায়।
ও, তুমি ভালো ব্যবসায়ী, কোথায় চিটিং ব্যবসায়ী করেছিস কেন? দা তোর পুরুষ পুরুষ সঙ্গ কেন তুমি তারা আল্লাহ কোরআনের শক্তি দেওয়া বলে এই জালিমের কি করছো? খাওয়া নাই বলে কোনো টাইম নেই। তোমার যত জাদু আছে একটাও খাটবে না। দেখো তুমি খাটাও, খাটাও তো দেখে কেমন লাগে। ওই যে কিনে লোক ধরতেছো, কত কিছু করেছো, খাটবে এটা মনে করছো?
কেমন লাগে দেখ। আল্লাহ কোরআনের শক্তি দেওয়া মাওলা এই জিনাকারের পুরুষত্ব করে দিলাম, আল্লাহ তোমাদের সাহায্য করেন। বিসমিল্লাহি আল্লাহু আকবার।
ওই মুন্নি তো আমাদের রূপ ধরে যাচ্ছে না আগে, ওর মায়ের রূপ ধরে যাচ্ছে না।
তাই এখন শোনো, সবাইকে ডাক দাও।
আমি ডাকবো, তাহলে ভয় দেখাবো না, তাহলে খাবার দিবা?
আচ্ছা ভয় দেখাও, সবাইকে ডাকো। হ্যাঁ খাবার দিব, না ডাকো, সবাইকে ডাকো। যাই সবাই চলে আসো জলদি।
এই সবাই চলে আসো, আমি কালী, আমার মতো শক্তি কেউ নাই,
হ্যাঁ চলে আসো তোমরা সবাই, ডাকো।
চলে এসো না।
হ্যাঁ জলদি,
খাবার দেবে সুমি আজকে,
হ্যাঁ খাবার দেও, জলদি চলে আসো। মিষ্টি দিবে, কলা দিবে,
মিষ্টি দেবে, কলা দেবে, দুধ দেবে,
দুধ দিবে। হ্যাঁ জলদি চলে আসো।
জলদি চলে আসো।
সবাই আছে?
আসতেছে না, ভয় পাচ্ছে তো।
হ্যাঁ আচ্ছা আমি নিয়ে আসতেছি, আমি নিয়ে আসবো।
না দিছি।
তুমি তাহলে ডাকো, ডাকো,
কয়জন দাঁড়াও গুনি।
গোনার তুমি সব নিয়ে এসো দ্রুত গতিতে, ত্রিশ সেকেন্ড সময় দিব আমি, অত সময় নাই আমার।
আচ্ছা আমরা বিশ হাজার ওই মেয়েকে বিশ হাজার জিন ধরেছে, আর হচ্ছে গার
জলদি। হ্যাঁ সবাইকে ডাকাও তাড়াতাড়ি।
আত্মা ধরেছে, ওই যে গলার ধরে বিষ খাবার চাই, ওই দুটো আত্মা, জয়নবের মায়ের আত্মা।
হ্যাঁ
আর বিষ খাওয়া নাইম, বীরজুলের নাইম নাই, রিমার ভাস্তি ভাই নাইম, ও খালি ও খালি বার আসে শিরিন
কে মারা গেছে? হ্যাঁ হ্যাঁ চেনেন নাকি? হ্যাঁ আচ্ছা সবাইকে ডাকো, সবাইকে ডাকো। আল্লাহ কোরআনের শক্তি দেয় এই জাদুর নাম সকলকে নিয়ে এসো। আল্লাহুম্মা আল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কবরের মধ্যে শুয়ে।
আল্লাহু দেখো সবাই আছে, দেখো সবাই আসছে, আত্মা মাত্মা যা আছে সবাই চলে আসছে। দেখো আত্মহত্যার আত্মা চলে আসছে, সবাই চলে আসছে।
হ্যাঁ
তোমাদের কতজন আসছে? এই আব্দুল্লাহ সাহেবকে দেখো তো যে কতজন আসছে।
বিশ হাজার,
বিশ হাজার আসছে, ঠিক আছে নাকি দেখো তো,
বিশ হাজারেরও বেশি আছে, কিন্তু ভয় করিচ্ছে কোথায় কম
আরো আছে। আল্লাহু
চল্লিশ, এক লাখের বেশি, এক লাখ পাঁচ জন,
আচ্ছা সবাইকে নিয়ে এসো। আল্লাহ তুমি সাহায্য করে। এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ জন আর নাই, এরাই সত্যি।
আল্লাহুম্মা আমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখো সবাই আসছে।
হ্যাঁ আসছে তো, ওই যে
এক লাখ কত আছে?
পঁয়ত্রিশ জন।
এক লাখ পঁয়ত্রিশ জন। একাও পাঁচ জন, একাও পঁয়ত্রিশ জন। ধাক্কা শুরু করছো তুমি না মার খাওয়ার জন্য এরকম করতেছো তুমি, সেটা বলো।
না সত্যি।
জেনেরা কি সত্য কথা বলো না, কিন্তু চিটিং সবগুলো। হ্যাঁ আচ্ছা এখন শোনো, আহ আব্দুল্লাহ সাহেব দেখো তো সবাই আসছে, কতজন আসছে? এক লাখ কত বলো, পঁয়ত্রিশ জন বলতেছে।
এ মিথ্যা তো বলিস কেন?
কয়েছে
এ মিথ্যা মিথ্যা তো বলিস কেন? মিথ্যা তো বলিস কেন?
দেশের যা আছে সব এটা সত্যি।
আবার কথা বলিস,
আহ
আবার কথা বলিস। কে তো কয়জন আছে?
আরে পা চুলকাচ্ছে, ওর গলা ব্যথা ধরেছি, ওর ইনফেকশন ধরে গেছে
একজন আসে নাই না? এ চুপ। আরে কতজন আছে?
সব। যেখানে যেখানে সুন্দর ছেলে পেলে থাকে সব ধর্ষণ করায়। স্কুল নাই, মাদ্রাসা নাই, লাগে লাগে পৃথিবী গোটাল।
আ
এটাই সত্যি কথা আমার।
দশ হাজারের মতন আছে। তুমি বলো এক লাখ, দশ হাজার আছে মাত্র।
দশ হাজার
হ্যাঁ, আর সবাইকে ডাকো, চিটিং বাজি করো না।
আত্মা আত্মা কালী জিন পরি দেও দস্য
দেখো বাবা সবাই তো নিয়ে এসো, নিয়ে এসো, ডাক দাও সবাই, ডাক দাও সবাইকে, ডাক দাও সবাইকে, ডাক দাও, ডাকো ডাকো, তাড়াতাড়ি ডাকো,
দেখছে কালী মাদার
যা সবাই ডাক দাও, ডাকো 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 সবাই ডাকো তাড়াতাড়ি, ডাকো তাড়াতাড়ি, জলদি ডাকো,
হিজড়িয়া মাগি লাতারে কব্বরের
ডাকো সবাই তাড়াতাড়ি,
সেমি শিরিন নাইম
ডাকো জলদি ডাকো তাড়াতাড়ি, সময় নেই।
সীমা
দেখো তো সবাই কি আসছে? এটা নাম বলতেছে।
অর্ধেক আসছে তো।
এ রোগীর মাথার সমস্যা হয়ে গেছে, বুঝছেন? মানসিক রোগে পরিণত হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা, ভালোভাবে কই থেকে যে জিন না ছাড়া মধ্যে এতগুলো জিন থাকতে মাথা ঠিক হয় তাই। দেখো তো কতজন আছে? হ্যালো,
ও মা পা চুল করছে, আশা বোকা ধরছে,
আল্লাহ তুমি সাহায্য, সকলকে হাজির করতে ইয়া রহমান ইয়া সাত্তার ইয়া গফফার নামে তোমার রহিম নামের ইসলাম তোমার সকলকে হাজির করো, আল্লাহ তুমি সাহায্য করো। লা হাওলা ওয়ালা কুওয়াতা। এক লাখ আছে, আরো আছে, আরো আছে নাকি? দেখো তো। আল্লাহ কোরআনের শহীদ মাওলা বাদ বাকি সকলকে নিয়ে আসো মাওলা, আল্লাহ তুমি সাহায্য করো। সাল্লি আলা মুহাম্মদ। আল্লাহ তোমার গরিব মানুষ মাওলা, একদম অসহায় মাওলা, একে যতগুলো জিন জাতি আছে মাওলা একে সকলকে হাজির করো, তৌফিক দান করো, আল্লাহ তুমি সাহায্য করো। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সবাই চলে আসো, সবাই চলে আসো। দেখো কতজন আসছে মোট। ঠিক আছে, এদেরকে কি করা যায় বলো তো?
বোতলে ভরিয়ে দাও,
আর আসতেছে না। এখন কতজন আছে? আর এদেরকে হত্যা করে দেবো নাকি এদেরকে বন্দি করে রাখবো?
বন্দি করে রাখো চিরজীবন।
বন্দি করে রাখবো।
হুম ওরা আমার জোলাই স্বামীর রূপে আসে আমার সাথে।
মানে এটা ভালো খারাপ?
বলবো না আমি, শরম লাগে না।
আচ্ছা তাহলে সবাইকে বন্দি করে রাখো। আরে শরীর এটা কি করবো?
হুম
তুমি ডিস্টার্ব করছো বেশি, তুমি এত বেশি কেন ডিস্টার্ব করছো? মরার আগে কি খাবে তুমি? গরুর গোস্ত না? গরুর গোস্ত খাবে না?
হুম আমি হিন্দু, ওকে বিয়ে করেছি, ভয় লাগে,
না তাই কি? গরুর গোস্ত খাও, গরুর গোস্ত খাও। আল্লাহ তোমার রাজ্জাক নামের উসিলায় মাওলা সাত মাথা গরুর গোস্তের বড়ি রক্ত পুঁজ গুলা তোর মুখে ঢুকে দাও। খাও, জোরে জোরে খাও, খাও খাও, খাও, বড় এরকম করে আমার খাওয়ার তুলতে কেন?
খাইতে পারি না তো। উম গন্ধ লাগছে।
ইস, বন্ধ বানাইছে
হুম মুসলমান মুসলমান গন্ধ লাগছে।
তাই আল্লাহ কোরআনের শক্তি মাওলা গরুর গোস্তের কি নারী নাই মুখ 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 ঢাকো, মুখ ঢাকো, তোমার মুখ কে দেখতে চাইছে?
হুম গন্ধ।
জালেমের মুখ আমরা দেখি না। আল্লাহ কোরআনের শক্তিতে মাওলা তোমার রাজ্জাক নামের উসিলায় তার মুখের ভিতরে কিছু গরুর গোস্তের কি গরুর কিছু নাড়ি ভুঁড়ি ঢুকে দাও।
হুম
ইয়া রাজ্জাক, এই মুখ ঢাকো, মুখ ঢাকো, মুখ ঢাকো, মুখ ঢাকো। কি কি গা বাসনা লাগছে?
মুখ বান্ধে দাও।
বাসনা লাগছে?
হুম
কেমন বাসনা? না দুর্গন্ধ?
দুর্গন্ধ। তুমি বিরাজ করো না।
দুর্গন্ধ লাগছে না? আমি ব্রাশ করি না, না ঠিক আছে, ব্রাশ করাচ্ছি তোমাকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মরার আগে আর কিছু খাবে? বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু কিসাসু বিল আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ফামান উফিয়া মিন আখি শাইউন ফাত্তিবাউন বিল মা'রুফ ওয়া যালিকা তাখফিফুন মিন রহমান ফামান ইয়াতাদা বা'দা যালিকা ফালাহু আযাবুন কিসাস হায়াতুন ইয়া উলিল আলবাব লাআল্লাহুম ইয়াত্তাকুন।
দুধ খাবো না, মাস্তান ঢালে দিয়ে আসো না। আধ মন দুধ মাস্তান ওই এর উপর ঢালে দিলে এক জোড়া খাসি দিবা আর একটা পাটা বলি দিবা মেলায়।
হ্যাঁ, খাসি দিচ্ছি আর কি পাটা বলে দেওয়াচ্ছি। আল্লাহ কোরআন শক্তি মানে জালিম হত্যা করবে, তুমি সাহায্য করো। বিসমিল্লাহি আল্লাহু আকবার। আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। ধরেন তো, ধরেন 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 ধরেন, মুখটা ঢেকে দেন। হ্যাঁ বলো, বাক্কা করতেছিস? এ বাক্কা করছিস, ধরেন তো, ধরেন তো, হ্যাঁ তুই বাক্কা করিস কে? ধরেন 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 তো তো এ বাক্কা করিস, আল্লাহু আকবার।
আমার সিংকে দিছিল আবার।
তুই বাক্কা করিস কে? আল্লাহুম্মা আমিন। আর রহমান। পাগলা ছাগলা তোর একশো বার কেন ঠিকানা বলে দিলাম, আবার ফোন দিচ্ছে। বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। قل أعوذ برب الفلق من شر ما خلق من شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد حسد. দেখো তো পড়ছে নাকি? আচ্ছা ধরেন ধরেন, দেখো তো এরকম করতেছে কি জন্য? তো সম্মানিত মুসলমান, এই বান্দির সাথে আহ প্রায় এক লক্ষ প্রায় এক লক্ষর বেশি জিন ছিল।
আচ্ছা ঠিক আছে, ধরুন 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 ধরুন। এক লক্ষের বেশি জিন এর সাথে ছিল। আমরা সকলকে কিছু জিনকে হত্যা করে দিয়েছি এবং সকলকে বন্দী করে রেখেছি। আমরা সকলে এই বান্দির জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাকে জিনের আসর থেকে হেফাজত। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।